এই মুহূর্তে আমি মুনেম ওয়াসিফ, আমাদের বন্ধু, শিল্পী এবং শিক্ষক, তাকে আলোচনার জন্য অনুরোধ করছি। মুনেম ওয়াসিফ।
রোমেল ভাইকে ধন্যবাদ, ভাব বইটিকে ধন্যবাদ আজকের এই আয়োজন করার জন্য। এখানে আসলে এত মাইক দেখে ভয় লাগছে এবং আমরা একটা অদ্ভুত সময়ের ভিতর দিয়ে আছি যেখানে আমরা কন্টিনিউয়াস একটা রেকর্ডিং ফরম্যাটের ভিতরে থাকি। তো এই রেকর্ডিংগুলো আসলে পরে কোথায় যায়, কি হয়, কিভাবে ব্যবহার হয়, এটা আসলে একটা ইন্টারেস্টিং বোঝাপড়ার বিষয়। আমি ইন জেনারেলি কথা বলার সময় কথা যদি রেকর্ড না হয় সেটা পছন্দ করি, কারণ আজকে আমি যে কথা বলছি কালকে নিজের কথা কে ক্রিটিক করারও একটা সুযোগ থাকার প্রয়োজন আছে। এবং আমরা এমন একটা সময় বসবাস করছি যেখানে নানান জায়গার খণ্ডিত কথা নানান জায়গায় তুলে নিয়ে মানুষ নানানভাবে ব্যবহার করে। এটা শক্তির জায়গা আছে, বিপদেরও জায়গা আছে। তাই আমি প্রথমে মাহমুদুজ্জামান ভাইকে একটু ধন্যবাদ জানাই যে উনি ঢাকার বাইরে নানান জেলায় ঘুরে ঘুরে ছবিগুলো তুলেছিলেন। আমরা যখন দুদিন আগে যখন কথা বলছিলাম, উনি একটা স্পেসিফিক ছবি তুলতে বলেছিলেন, উনি মহেশখালী গিয়েছেন খালি একটা ছবি তুলতে। তো এই ডেডিকেশন এবং এই শ্রমের আসলে গুরুত্ব আছে। তো এখানে আমরা দেয়ালে দেয়ালে ভরা যে ছবি, লেখা, ড্রয়িংগুলো দেখছিলাম, দেখে মনে হচ্ছে যে গত পনেরো বছর আমরা যে ক্ষমতার জাতাকলের ভিতরে বসবাস করেছি, যে নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছি, একটা বিশাল অংশের তরুণ প্রজন্ম এই ক্ষমতার এই নিপীড়নকে নানানভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার একটা ফর্ম আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই ক্ষোভের বুদবুদ আসলে সমাজের নানান কোণায় দীর্ঘদিন ধরে জমা ছিল, যেটা জুলাই অগাস্ট মাসে তার বিস্ফোরণ হয়েছে। কিন্তু এই কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর সাথে গল্প করছিলাম এই দেয়াল চিত্র, চিকামারা, গ্রাফিতি, রাজনৈতিক প্ল্যাকার্ড নিয়ে, বিশেষ করে গ্রাফিতি নিয়ে। তো আমার এক বন্ধু বলল যে এই গ্রাফিতিগুলোর ভিতরে একটা অদ্ভুত নাইভ ব্যাপার আছে, একটা অ্যামেচার ছবি আঁকার যে ধরন সেরকম একটা ব্যাপার আছে। এবং অনেকগুলো জায়গায় সে যেহেতু শিল্পী, সে বলে উঠলো যে ড্রয়িংগুলো ঠিক হয়ে ওঠেনি ইন টার্মস অফ পার্সপেক্টিভ এবং আরও অনেক জায়গা থেকে। আমার কাছে মনে হলো অবজারভেশনটা গুরুত্বপূর্ণ। কী কারণে গুরুত্বপূর্ণ? যে এই গতানুগতিক ধারার যে শিল্প, মানে আমরা যারা শিল্প নিয়ে পড়ালেখা করেছি, সেটা যে কোনো মাধ্যমের শিল্পী হোক, সেটা একটা গ্রামার আছে এবং এই গ্রামারটা শিখতে অনেক সময় লাগে। কেবল টেকনিক্যালি গ্রামারটা শিখতে সময় লাগে না, এর যে নন্দনতাত্ত্বিক বৈশিষ্ট্য সেটাকে আত্মস্থ করতেও সময় লাগে। কিন্তু এই যে আমরা শয়ে শয়ে গ্রাফিতির ছবিগুলো দেখলাম, এরা যে গতানুগতিক শিল্পের ধারা মেনে তৈরি হয়নি, এ কারণেই কাজগুলো আসলে এই জায়গায় এসে পৌঁছেছে এবং এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং অসাধারণ। ফলে শিল্পের যে স্ট্যান্ডার্ড ভাষা ছিল তা তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। এবং জুলাই গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা একটা ভাষার বড় উম্ফলন দেখতে পাই।
যা গতানুগতিক আমার মতে ছবির রুচিবোধ দিয়ে বোঝা সম্ভব না। এবং শিল্পের ভরকেন্দ্রের ভিতরে যারা বসে আছেন তাদের অনেকের সাথে তরুণ প্রজন্মের কোনো যোগসূত্র নেই। এবং একজন শিল্পী হিসেবে আমার প্রশ্ন হলো, যেহেতু আমি এটা করে খাই বলতে হচ্ছে, তাহলে শিল্পের যে ভরকেন্দ্র আছে আমাদের এই দেশে এবং শহরে, যেখানে শিল্প চর্চা হয়, সমকালীন শিল্প পড়ানো হয়, সেখানে ক্ষমতাকে প্রশ্ন করার সুযোগ আছে কিনা? এবং এই ক্ষমতা বলতে আমি কেবল স্বৈরাচারী ক্ষমতা বলছি না, মানে আর্টের একটা ইন জেনারেল একটা ডমিন্যান্ট ফোর্স আছে এবং এক এক সময় এক এক ধরনের কথা বলার ডমিন্যান্ট ফোর্স থাকে। ইন জেনারেলি আমাদের যে শিক্ষা পদ্ধতি, যদি ফরহাদ ভাই আমার শিক্ষক হয়ে থাকেন ধরে নিই, আমি কি ছাত্র হিসাবে ফরহাদ ভাইকে সমালোচনা করতে পারি কিনা, এটা ব্যক্তিগত ফরহাদ ভাই এবং আমার সম্পর্ক দিয়ে বলছি না, আমাদের যে চারপাশের যে পরিবেশ আছে সেই পরিবেশ সেটাকে অ্যালাউ করে কিনা, সেটা আমার কাছে মনে হয় একটা চিন্তার প্রশ্ন। এবং এইটা না বুঝতে পারলে আমাদের এখানে যে বয়ানগুলো হাজির হয়েছে সেই বয়ানগুলোকে বোঝাটা একটু জটিল হতে পারে। প্রশ্নটা করছি আপনাদের কাছে, অনেকের কাছে শুনে অবান্তর হতে পারে, কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমি আশির দশকে যেসব শিল্পীর কাজ দেখে বড় হয়েছি, যারা ভয়াবহভাবে স্বৈরাচারী ক্ষমতাকে প্রশ্ন করে নতুন ভাষা উৎপাদন করতে পেরেছিলেন, তারা কেন গত পনেরো বছরে ক্ষমতার পেটের ভিতরে ঢুকে গেলেন? মানে ব্যাপারটা কিন্তু সহজ না। তার মানে কি এই এই সকল শিল্পীরা কি কেবল টাকা কিংবা ক্ষমতা কিংবা পজিশনের লোভে এই পজিশনটা নিয়েছেন? আমার কাছে মনে হয় বেশিরভাগ ক্ষেত্রে তা না। এখানে মুক্তিযুদ্ধ, সেকুলার রাজনীতি এবং ইসলাম প্রসঙ্গ বাদ দিয়ে এই আলোচনা আগানো যাবে না। এবং আমার কাছে মনে হয় সাংস্কৃতিক পরিমণ্ডলের ভিতরে এই আলোচনাটার একটা গভীর আলোচনা হওয়া প্রয়োজন এবং এই আলোচনায় সকল পক্ষের কথা শোনা প্রয়োজন। কারণ আপনি এক পক্ষের যে ডমিন্যান্ট ভয়েস আছে সেটাকে যদি একমাত্র শোনেন তাহলে অনেকগুলো স্বর হারিয়ে যাবে। সকল স্বরের সাথে আমাদের একমত হওয়ার প্রয়োজন নেই, কিন্তু স্বরগুলো শোনা প্রয়োজন। এবং আমি এখানে যে কাজগুলো দেখলাম, কাজটার ভিতরে আমার কাছে মনে হয় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই কাজগুলোতে একটা পাবলিক স্পেস রিক্লেম করার ব্যাপার আছে। মানে আমি যে শহরে থাকি, আমি যে দেশে থাকি, আমার চারপাশের যে স্থান, সেই স্থানে আমার যেই কথা বলা, আমার যেই প্রতিবাদের ভাষা, সেটাকে কি আমি সামনে আনতে পারছি কিনা, যেটা আমরা এতদিন পারিনি। কিন্তু এই আন্দোলনের ভিতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই পাবলিক স্পেসে, এবং পাবলিক স্পেস বলতে খুব ইন্টারেস্টিংলি আমরা এই আন্দোলনে দেখতে পেলাম যে একসাথে ছাত্র জনতা প্রবলভাবে রাস্তায় লড়াই করছে, কিন্তু অন্যদিকে অনলাইনেও ছাত্রদের নতুন নতুন বয়ান আমরা দেখতে পেলাম। এবং এই যে রাস্তা থেকে সোশ্যাল মিডিয়া, এটার একটা অদ্ভুত মিশেল। এবং আমি যখন ষোলো তারিখ আমার বাড়ির কাছে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে এক জায়গায় যাই, আমি খুব ইন্টারেস্টিংলি দেখলাম যে যেই ছেলেটা রাস্তায় আন্দোলন করছে ও রাস্তায় আন্দোলন করা অবস্থায় দাঁড়িয়ে কিন্তু ক্রমাগত আপডেট দিচ্ছে। ফলে এই যে সোশ্যাল মিডিয়ার স্ক্রিন এবং রাস্তা, এই দুইটা দুইটাকে কন্টিনিউয়াসলি আপডেট করছে, অলমোস্ট লাইক এ প্যারালাল একটা জায়গার ভিতরে আছে এবং মাঝখানে কোনো বিভেদ নেই। এবং এই যে দুইটা সমানভাবে রিয়েল হয়ে উঠছে, মানে আপনি আপনার মোবাইল স্ক্রিনে যা দেখছেন আর আপনি বাস্তবে যেখানে দাঁড়িয়ে আছেন, আমার কাছে মনে হয় এটা একটা বিশেষ ঘটনা। আর অন্যদিকে মাহমুদুজ্জামান ভাইয়ের ছবিগুলো যখন দেখছিলাম, আমি বিশেষভাবে মনে করি, নেত্রাপার সাথে এখানে আসার আগে কথা হচ্ছিল যে ঢাকা শহরের চারপাশে কিভাবে আন্দোলনটা ছড়িয়ে পড়েছে পড়েছিল, এটাকে ভূতাত্ত্বিকভাবে একটু বোঝার ব্যাপার আছে। আমরা যদি এটাকে কোনোভাবে একটু ম্যাপ আকারে দেখতে পারতাম, কারণ ষোলো তারিখের দিকে বিশেষ করে যাত্রাবাড়ি, শনির আখড়া, ওদিকে উত্তরা, আশুলিয়া, টঙ্গী, এদিকে রামপুরা, বনশ্রী, প্রগতি সরণি, ব্যাপক হারে আন্দোলন ছড়িয়ে পড়ে। এবং এখানে শ্রেণী প্রসঙ্গটা আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ, যে এই আন্দোলনে একটা পর্যায়ে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা ঝাঁপিয়ে পড়ে, আবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা এবং শ্রমিক জনগোষ্ঠীর একটা বিশাল অংশ আন্দোলনে যোগ দেয়। এখন প্রশ্ন হলো, এই অঞ্চলগুলো কেমন, এই অঞ্চলের সাথে আমাদের সাংস্কৃতিক বোঝাপড়াটাও কেমন? এই অঞ্চলগুলোতে কি একটা লাইব্রেরি আছে, একটা বইয়ের দোকান আছে? আমরা কি এই অঞ্চলগুলোতে গিয়ে একটা থিয়েটার দেখতে পাই? এই অঞ্চলগুলো আসলে তাহলে কিভাবে নির্মিত? এই অঞ্চলগুলোতে শ্রেণী কাঠামো এবং সাংস্কৃতিক কাঠামো সম্পর্কে আমাদের বোধ আছে কিনা? এবং অন্য জায়গায় দেখি যে অসংখ্য ছবি যারা এঁকেছে এরা আসলে কারা? এখানে যেমন দেখে মনে হচ্ছে যে আমরা কিন্তু সব ক্ষেত্রে চিনতে পারছি না, কারণ এখানে নানান ধরনের মানুষ আছে, কোনো ব্যক্তির নাম পাওয়া যাচ্ছে না, যেটি ইন্টারেস্টিং। এবং নানান জায়গায় আমরা একটা সমষ্টিগত অভিব্যক্তি দেখতে পাচ্ছি। এখানে আজম ভাই বললেন যাকে আমরা জেনজি বলে আখ্যায়িত করছি করছি আমি মনে করি একে সরলীকরণ করা ঠিক হবে না, কারণ এই জেনজির ব্র্যান্ডিংয়ের সাথে আন্তর্জাতিক কমোডিফিকেশনের নানান কিছু এসে জুড়ে বসে, কিন্তু এর ভিতরে যেমন নানান বর্ণ, ধর্ম, গোত্র, লিঙ্গ, জাতের মানুষ আছে। এবং খুব ইন্টারেস্টিংভাবে আন্দোলনের পরে আমরা দেখলাম অনেক জায়গায় আমাদের পাহাড়ের মানুষের স্বাধীনতার কথা আসছে, যে আমরা আজকে ঢাকা শহরের শাহবাগে বসে যে কথাটা বলতে পারছি, এটা কি খাগড়াছড়িতে দাঁড়িয়ে একই সময়ে আরেকটা ছেলে বলতে পারছে কিনা, বিষয়টা হয়তো এরকম না। কিন্তু গ্রাফিতিগুলোকে এবং এই কাজগুলোকে যেমন এই সময়ের ভিতর দিয়ে দেখা উচিত, এবং এই সময়ে সোশ্যাল মিডিয়ায় এবং আমাদের সেমি আরবান স্পেসে ভাষার একটা ট্রান্সফরমেশন ঘটে গেছে। যেমন এই নিচেও দেখলাম যে এক জায়গায় লেখা নাটক কম করো পিও। এখন এই পিও কথাটা উৎপত্তি কোথা থেকে হলো? এটা কি আগে হয়েছে, পরে হয়েছে?
এটার ব্যবহারের মাত্রাগুলো কেমন কেমন, এটা আমার কাছে মনে হয় বোঝা প্রয়োজন। এবং ইন্টারনেট এবং আমরা যাকে কোট আনকোট স্মার্ট প্রযুক্তি বলি, WhatsApp, Telegram, Signal, TikTok, Facebook, এই মাধ্যমগুলোর মধ্য দিয়ে এই ভাষার একটা মোচড় ঘটেছে, যেটা প্রথম আলো, শাহবাগ, ছায়ানট এবং আমাদের পড়া বই দিয়ে বোঝা যাবে না। এই এক্সপ্রেশন, বানান, রাস্তার কথ্য ভাষা, গালি, স্ল্যাং, একটা সকল কিছুর মিশেল। এবং এই জিনিস আসলে আমাদের সমাজে নানানভাবে উপস্থিত ছিল, অনেক দিন ধরে উপস্থিত ছিল, কিন্তু আমাদের রাজনৈতিক পরিসরে মেইন স্ট্রিমে এভাবে আগে উঠে আসেনি। এটা আমার ব্যক্তিগত মন্তব্য। কিন্তু এই গ্রাফিতিগুলোর কি কোনো ঐতিহাসিক ট্র্যাডিশন আছে? ধরেন আমাদের এখানে তো আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি চিকা মারার ট্র্যাডিশন ছিল, এবং একটু একটু খেয়াল করলেই, একটু ঘাটাঘাটি করলেই দেখা যায় যে আইয়ুব খানের আমলে জিপির উল্টা দিকে ডাউন উইথ আইয়ুব এরকম নামে চিকামারা দেখা যায়। এবং আমাদের বিভিন্ন বামপন্থী সংগঠন যেগুলো ছিল, বিশেষ করে ছাত্র ইউনিয়ন, আমি ব্যক্তিগতভাবে জানি না, কিন্তু আমি অনলাইনে পড়ে দেখলাম প্রত্যেক এরকম দলের ভিতরে নাকি চিকা মারার বিশেষ টিম ছিল। খুব ইন্টারেস্টিং কিন্তু। এবং আমরা এই সময়ে প্রথম যেটা যেটা দেখলাম, যেটা আমার কাছে মনে হচ্ছে ইন্টারেস্টিং, যে ছেলেমেয়েরা একটা স্টেনসিল বা একটা কাট আউটের ভিতর দিয়ে স্প্রে করে মূলত খুনিয়া হাসিনা লিখে চলে যাচ্ছে। এই পুরো প্রক্রিয়ার ভিতরে একটা হিট অ্যান্ড রান টেকনিক আছে, মানে আপনি পুরো জিনিসটা কেউ বোঝার আগেই আপনার করে বেরিয়ে যেতে হবে। এবং আমি প্রস্তাব করব এই গ্রাফিতিগুলোকে আলাদা করে না বুঝে আমাদের চারপাশে গ্রাফিক্স, পোস্টার, কার্টুন, বিজ্ঞাপন, ফটোগ্রাফি এবং যে মিম সংস্কৃতি, যে রিল সংস্কৃতির ভিতর দিয়ে আমরা আছি, এর সকল কিছুকে একসাথে দেখা প্রয়োজন। এটা নিয়ে বিশদ কথা বলার আগ্রহ আছে, কিন্তু আজম ভাই আমাকে একটু ধমক দিয়েছে, তাই আজকে এ বিষয়ে বেশি কথা বলবো না। খালি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলে রাখি। ধরেন এই যে সেজানের যে গানটা কথা ক, এই গানের যে লিরিক্সের কয়টা লাইন পড়ে আমি তারপর একটা জায়গায় আসবো, যে বাউান্নতে চব্বিশে তফাত কইরে কথা ক, দেশটা বলে স্বাধীন তাইলে খ্যাচটা কইরে কথা ক, আমার ভাই বোন মরে রাস্তায় তোর চেষ্টা কইরে কথা ক, কাল সাপ ধরছে গলা পেঁচায় বাইর কর সাপের মাথা ক কথা ক, জোর যার মুল্লুক তার আগে ক মুল্লুক কার, লাঠির জোরে কলম ভাঙ্গে শান্তির নামে তুল্য খার, কাইল মারলি পরশু মারলি মারতে আইলি আজ আবার, রাজায় যখন প্রজার জান লয় জিগা তাইলে রাজা কার। এবং এই গানের সুর ঢং কথার ভিতরে একটা অদ্ভুত ডাইরেক্টনেস আছে, একটা র ব্যাপার আছে, এবং একই সাথে একটা জীবনবোধ আছে, একটা আর্জেন্সি আছে, একটা রক্ত মাংসের গল্প আছে। এবং খেয়াল করে দেখেন শিল্পের ভরকেন্দ্রের বাইরে এই ঘটনাগুলো ঘটছে, অনেক দিন ধরেই ঘটছে এবং অনেকগুলো জায়গায় প্যারালালি ঘটছে। এবং এই জায়গায় আমার কাছে মনে হয় অনলাইন একটা খুব ইন্টারেস্টিং রোল প্লে করেছে। কারণ ধরেন একটা ছেলে একটা ইউটিউবে একটা চ্যানেল চালায়, সেই ইউটিউবের চ্যানেলে এসে নিজের মতো করে একটা ফলোয়িং তৈরি করেছে। এটার জন্য তার শিল্পকলায় যাওয়ার দরকার হয় নাই, জাদুঘরে যাওয়ার দরকার হয় নাই, কোনো জায়গা ভাড়া করে তার গানটা গাওয়ার দরকার দরকার হয় নাই। এবং এই অনেকগুলো যে সাবকালচার তৈরি হয়েছে তাদের সাথে হয়তো আমরা সবাই সবসময় একমত না। সেজান গানটা লেখে ষোলো তারিখ দুপুরে, সন্ধ্যায় রেকর্ড করে, ইউটিউবে রাতে ছেড়ে দেয়। দেখেন পুরো ঘটনাটার ভিতরে একটা খুব একটা একটা আর্জেন্সির ব্যাপার আছে। এবং গানটা পাবলিশ হওয়ার পর সেজান বাড়ি ফিরতে পারে নাই। ইন্টারেস্টিং, উনি থাকেন যাত্রাবাড়িতে। একটা সময় আমরা ধরে নিতাম যারা এই ধরনের গান গায় তাদের সাথে একটা এলিট ব্যাপার আছে, কিংবা তাদের সাথে একটা একটা ওয়েস্টার্ন কালচারের সম্পর্ক আছে। অনেকে এটাকে অপসংস্কৃতি বলেন বা নানান জায়গা বলেন, কিন্তু ওনার যদি গানের কথাটা দেখেন, ভাষাটা দেখেন, কিংবা গত কয়েক বছরে আমাদের এখানে র্যাপ গানের কালচারটা দেখবেন, দেখবেন বেশিরভাগ গানই ঢাকা শহরের আশপাশে প্রান্তিক জায়গা থেকে উঠে আসছে। এখানে নিছক বড়লোক কিংবা পশ্চিমা আর্ট কালচার বলে যে আমরা ছ্যাঁচু করতাম তা আর বলা যাচ্ছে না। ফলে শ্রেণী ঘৃণা, অপসংস্কৃতি, ট্যাগিং, ক্যাটাগরাইজেশনের যে পলিটিক্স আছে এখানে সব কিছু কিন্তু ভেঙে যাচ্ছে। এবং আপনারা খুব ইন্টারেস্টিংভাবে দেখেন যে নারায়ণগঞ্জে যে হার্ডওয়্যার ব্যবসায়ী, আপনারা অনেকে হয়তো তার গানের সাথে পরিচিত, আলী হাসান, উনি তার নিজের ব্যবসা নিয়ে গান বানিয়ে বিখ্যাত হয়ে ওঠেন। হ্যাঁ, এবং দুই হাজার সতেরো সালে আলী হাসানের গানের একটি গান মুক্তি পায় যার নাম হলো ফকিন্নি, কোট আনকোট ফকিন্নি। ইন্টারেস্টিং, কিন্তু এখানে শ্রেণীর প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি আমাদের এই বিশাল জনগোষ্ঠী, তরুণ জনগোষ্ঠী একটা ব্যাক স্পেসের অভিজ্ঞতার ভিতর দিয়ে বেড়ে উঠেছে। এখন বলতে পারেন ভাই ব্যাক স্পেসটা কী জিনিস? বেশিরভাগ মানুষ এই প্রজন্মের গত পনেরো বছরে যারা যাই কিছু লিখতেন, লিখা প্রথমে একটা ব্যাক স্পেস মারতেন, কারণ আপনি যা লিখছেন তা আপনি আদৌ প্রকাশ করতে পারবেন কিনা আপনি তা তো জানেন না। ফলে এই যে ব্যাক স্পেসের যে কন্টিনিউয়াস মাইন্ডসেট, এটা একটা ইন্টারেস্টিং মাইন্ডসেট। এবং সত্যিকার অর্থে বললে ফেসবুকে স্ট্যাটাস দিলে তুলে নেওয়া যায়, গান গেলে তুলে নেওয়া যায়, ছবি তুললে রাস্তায় ফেলে পিটায়। ফলে এই তরুণ জনগোষ্ঠীর যে বিস্ফোরণ ঘটছে তা আমি মনে করি বৈষম্য বিরোধী আন্দোলনের একটা বড় কৃতিত্ব আছে, কারণ তারা বাম ডান, পাবলিক প্রাইভেট, সেকুলার, ধার্মিক এই বিভেদ ভেঙে বিশাল সংখ্যক মানুষকে একসাথে রাস্তায় আনতে পেরেছে। এখন সেই ঐক্য কতদিন আমাদের মাঝে থাকবে সেটা চিন্তার বিষয়। ফলে আমার মতে এই ফটোগ্রাফি, কার্টুন, গ্রাফিতি, গান, মিম, ভিডিও এদেরকে একটা যোগসূত্রের ভিতরে দেখতে পারা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের সময়ের একটা অনগোয়িং কনভারসেশনের অংশ। এটাকে আলাদা করে আমি মনে করি বোঝা উচিত না, এবং এরা একে অপরকে ক্রমশ প্রভাবিত করছে। এটা ওনার কাজের কিছু গ্রাফিতির বা ছবির ম্যাটেরিয়াল দেখলেই বোঝা যায় কোনোটা গান থেকে আসা, কোনোটা একটা ফটোগ্রাফ থেকে আসা, কোনোটা একটা রিয়েল ঘটনা থেকে আসা। ফলে সম্পর্কগুলো গুরুত্বপূর্ণ। এবং আমি মনে করি আবু সাইদকে নিয়ে করা মোবাইলে করা যে ভিডিও, যেখানে একদিকে জুম ইন আউট হচ্ছে, পিছনে জনতার আওয়াজ, একই দিকে আবু সাইদের সাহস এবং একই সাথে অবিশ্বাস যে পুলিশ তাকে গুলি করবে, আমার মতে এই ভিডিওটাই পুরো আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই ছবিটা অনেকটা আমার ব্যক্তিগত মতে তিয়েনমেন স্কোয়ারে the tank man ছবির কথা মনে করিয়ে দেয়, যেখানে একজন মানুষ তিনটা ট্যাঙ্কের সামনে একা দাঁড়িয়ে আছে এবং বলছে আপনারা যদি এর পরে যেতে যান আমার উপর দিয়ে যেতে হবে। এই সাহস খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সাহস এবং স্পর্ধা এবং এই প্রতিরোধ লক্ষ লক্ষ মানুষের ধমনীতে ছুঁয়ে গেছে, যেটি আমরা আমেরিকায় ব্ল্যাক লাইফ ম্যাটার সময় দেখতে পেয়েছি। জর্জ ফ্লয়েডের সেই বিখ্যাত উক্তি I can't breathe. এবং আমার কাছে মনে হয় আমরা একটা গ্লোবাল সার্কুলেশনের ভিতর দিয়ে আছি। এই কাজগুলোর ভিতরে যেমন স্থানিক জীবনের অভিজ্ঞতা আছে, কিন্তু তার সাথে বৈশ্বিক নানান অভিজ্ঞতা মিশে যাচ্ছে। ফলে একদিকে ঢাকা, অন্যদিকে কলম্বো, রেঙ্গুন, কাশ্মীর, প্যালেস্টাইন, একে অপরের থেকে দূরে হলেও এই প্রত্যেকটা জিনিস অদ্ভুতভাবে কানেক্টেড এবং অদ্ভুতভাবে সার্কুলেটেড। এবং এই সার্কুলেশনের ভিতরে টাইম খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ বেশিরভাগ সময় দেখবেন খুব অল্প সময়ের ভিডিও, পনেরো সেকেন্ডের একটা ভিডিও লক্ষ লক্ষ বার শেয়ার হচ্ছে একই জিনিস। ফলে এখানে রিপিটেশন, অনলাইন প্ল্যাটফর্ম, ছবির সাথে গান, এফেক্ট, গ্রাফিক্স বোঝাটা গুরুত্বপূর্ণ। এবং এগুলো কারা বানিয়েছে বেশিরভাগ অর্থে আমাদের জানা নাই। এবং আমি মনে করি ভবিষ্যতে যারা নানান একাডেমিক পরিসরে কাজ করবেন তাদের এ নিয়ে গবেষণা করার প্রয়োজন আছে। আমি আলোচনার বেশি বাড়াবো না, আমি খালি ছোট্ট করে বলছি। ফলে রাস্তা থেকে সোশ্যাল মিডিয়ার স্ক্রিন এবং ওয়াল এর মধ্যে যে লক্ষ লক্ষ তরুণীর যে প্রতিরোধ এবং যে স্বপ্ন, যে স্বর, এই স্বরগুলোকে গভীরভাবে বোঝার প্রয়োজন আছে। এবং এরা এই সমাজে কিভাবে ছবি এঁকে, গান গেয়ে, কথা বলে বেড়ে উঠবে, এটার একটি সামাজিক এবং রাজনৈতিক কাঠামো নিয়ে ভাববার প্রয়োজন আছে। আজকে এখানেই শেষ করব। লড়াই জারি থাকুক, সবাইকে সংহতি।